ঘরে থাকা উপকরণ দিয়ে আজ আমি বানাবো বাদশাহী চিকেন। চলুন তাহলে দেখে নিই বাদশাহী চিকেন কীভাবে বানিয়ে নিই। আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আমি রেগুলার পিসেসের করে কেটে রেখেছি। এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, এটাকে পেস্ট করে নেব। মিক্সার গ্রাইন্ডারের জারে দিয়ে দিলাম। সাথে আমি চার টুকরো আদা দিলাম, আরও কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি আটটা মতো, কারণ যে যেমন ঝাল খাবেন সে সেই অনুযায়ী দেবেন। আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। এই পেস্টটা চিকেনে দিয়ে দিলাম। সাথে আমি ফেটানো টক দই দু টেবিল চামচ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, দু টেবিল চামচ রিফাইন অয়েল দিয়ে দিলাম। সব মশলাগুলো চিকেনের উপর ভালো করে মাখিয়ে নেব। নর্মাল ফ্রিজে আমি দু ঘন্টা রেখে দেব। ঠিক রান্না করার তিরিশ মিনিট আগে এই চিকেনটা বার করে নেব। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, ঝিরিঝিরি করে কেটে নেব। আমার পেঁয়াজগুলো কোচানো হয়ে গেছে। ওই ওভেনে প্যান বসিয়েছি, প্যানটা বেশ কিছুটা গরম হয়ে গেছে। এখানে আমি বেশ কিছুটা রিফাইন অয়েল দিয়ে দিলাম। ওই গরম তেলে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি ব্রেস্তা করে ভেজে নেব। আমার পেঁয়াজ ব্রেস্তা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। একটু ঠান্ডা করতে সময় দেব। এবার ওই একই তেলে আমি ফোড়নের জন্য গোটা গরম মশলা দিয়ে দেব। এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। সাথে আমি হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম। কালারটা খুব সুন্দর হবে সেই জন্য আমি চিনিটা এখানে ব্যবহার করেছি। চিনিটা মেল্ট হয়ে গেছে। এখানে আমি Kashmiri red chilli powder one table চামচ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। আঁচটাকে জোরে রেখে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন আমার চিকেন থেকে জল ছাড়তে শুরু করেছে। এখানে আমি ঢাকাটা বন্ধ করে দশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। এদিকে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি আমান বাদাম নিয়েছি দশখানা, সাথে আমি পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব।
দশ মিনিট পরে দেখুন আমার কতটা জল বার হয়েছে। আরও একটু কষিয়ে নেব। আমার chicken এখানে সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি আমান বাদামের যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। দেখুন তেলটা কত সুন্দর ভেসে উঠেছে। এবার এখানে আমি জল দিয়ে দেব। আমি মিক্সার গ্রাইন্ডারে কৌটো ধোয়া জলটা দিয়ে দিলাম। আমি অল্প একটু গ্রেভির জন্য জলটা দিয়েছি, কারণ chicken সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে এখানে আমি হাফ টেবিল চামচ কেওড়া ওয়াটার দিয়ে দিলাম। সাথে আমি হোমমেড গরম মশলা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। ঢাকাটা বন্ধ করে লো মিডিয়াম আঁচে আমি আরও দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিলাম। দেখুন গ্রেভিটা কত ঘন হয়ে গেছে। আপনারা যে যেমন গ্রেভি খাবেন সে সেই অনুযায়ী রাখবেন। গ্যাসটা অফ করে ঢাকাটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি পরিবেশন করে দিলাম। আমার রান্নাটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন।